আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলের আজকের এই ভিডিওতে। চাকরি প্রত্যাশী প্রার্থীরা যাদের বহুল কাঙ্ক্ষিত একটা নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু খুব শীঘ্রই আসবে, যেটা আমরা জানি হচ্ছে উনিশতম নিবন্ধন হিসেবে। তো এখন সবচেয়ে বড় ব্রেকিং নিউজ যেটা এই নিবন্ধন পরীক্ষা নিয়ে, সেটা হচ্ছে নিবন্ধন পরীক্ষাটাই আসলে উঠে যাচ্ছে। অর্থাৎ আমরা যেই উনিশতম নিবন্ধনের অপেক্ষায় আছি সেটা আসলে আর নিবন্ধন পরীক্ষা থাকছে না, এটা পরিবর্তন হয়ে যাচ্ছে, উঠে যাচ্ছে। হ্যাঁ, তো উঠে গিয়ে এটা আসলে কি হচ্ছে পরিবর্তনটা, সেটা হলো বিশেষ বিসিএস এর আদলে নিয়োগ পরীক্ষা হবে শিক্ষকদের জন্য। তো বিশেষ বিসিএস এর ক্ষেত্রে যেটা হয় সেটা হলো দুইশো মার্কের এমসিকিউ বা প্রিলি পরীক্ষার মাধ্যমে হচ্ছে নিয়োগ হয়ে থাকে। তো শিক্ষক নিবন্ধনটাও এরকমই হতে যাচ্ছে। আর ফলে উঠে যাচ্ছে হচ্ছে লিখিত পরীক্ষাটা আর কি, রিটেন পার্ট যেটা। তো এতে করে চাকরি প্রার্থীরা খুবই আগ্রহী হবে। আর এটা একটা বিশ্বস্ত পত্রিকা থেকে, পত্রিকার খবর যেহেতু, তাহলে অবশ্যই এটা সঠিক। তো কি কি চেঞ্জেস আসতে পারে আমরা একটু ডিটেলস পড়ে একটু দেখি আপনাদেরকে। তো বেসরকারি শিক্ষক নিয়োগের জন্য শিক্ষক নিবন্ধন আর থাকছে না, এটা প্রায় শিওর। হ্যাঁ, নীতিমালা পরিবর্তন করে খুব শীঘ্রই হচ্ছে আপনাদেরকে সার্কুলারটা দেওয়া হবে এবং আশা করা যাচ্ছে সেপ্টেম্বরের প্রথম কিংবা দ্বিতীয় সপ্তাহের মধ্যেই কিন্তু সার্কুলারটা আসবে। সেটা অন্য একটা নাম দিয়ে হয়তো বা হইতে পারে। তো এখানে সেটা হবে পিএসসির অধিভুক্ততে আর কি, সরকারি যে কর্ম কমিশন বিসিএস যে পরীক্ষাগুলো যাদের অধীনে হয়, তো তাদের অধীনে হচ্ছে পরীক্ষাগুলো হবে। তো যদিও একটু সহজ হচ্ছে, কিন্তু প্রশ্নের মান একটু কঠিন হবে আর স্ট্যান্ডার্ড হবে, এটা একটু খেয়াল করার বিষয়। তো এই পরিবর্তনটার মেইন উদ্দেশ্য যেটা, সেটা হলো বর্তমানে ntrca এর মাধ্যমে যে নিয়োগগুলো হয় স্কুল পর্যায়ে, তারপরে কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, তো এখানে প্রথমে নিবন্ধনের পরীক্ষা নেওয়া হয়, তারপরে হচ্ছে আবার গণবিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, যেটার মাধ্যমে সুপারিশ করা হয়। ফলে প্রার্থীদেরকে দুইবার আবেদন করতে হইতো এবং এছাড়াও নিবন্ধন সনদ অর্জন করতে অনেকের বয়স শেষ হয়ে যায়। হ্যাঁ, দেখা গেছে প্রিলি দিয়ে ওই গণবিজ্ঞপ্তি প্রকাশের আশায় বসে থেকে থেকে অনেকের চাকরির বয়স শেষ হয়ে যায়। তো এটা একটা খুবই অসামঞ্জস্য বিষয়। এজন্য হচ্ছে এটা দূর করার জন্যই নীতিমালাটা সংশোধন করা হচ্ছে।
আর এর ফলে হচ্ছে বয়সের যে একটা বিষয় সেটা আর থাকছে না। তো এটা চাকরি প্রত্যাশীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর যদি শূন্যপদ থাকে এখন পঞ্চাশ হাজার, তাহলে এক লাখ প্রার্থীকে ভাইবার জন্য ডাকা হবে। এটা আর একটা চেঞ্জেস। তো বিশ মৌখিক পরীক্ষায় তার চেয়ে বিশ শতাংশ বেশি প্রার্থীকে চূড়ান্তভাবে পাশ করানো হবে। এটার কারণ হলো যাতে কেউ যদি হচ্ছে যোগদান না করে তাহলে ওয়েটিং লিস্টে থাকবে হচ্ছে বাকি দুই বিশ শতাংশ প্রার্থীরা। তো এটাও কিন্তু একটা খুবই ভালো দিক, অর্থাৎ পদ থেকে বিশ শতাংশ মানুষ বেশিকে টিকানো হবে, তারা পরবর্তীতে যদি কেউ অন্য কোনো চাকরিতে চলে যায় এখান থেকে নিয়োগ পাবে। তো সর্বোপরি খুব ভালো একটা পরিবর্তন আসতেছে উনিশতম নিবন্ধনের। তো কবে আসলে সার্কুলার আসবে, কি কি পরিবর্তন আসবে, সকল কিছু সবার আগে পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা আপনাদেরকে আপ টু ডেট তথ্য সকলগুলো জানিয়ে দেব।